দোল একান বিচ্ছনত গুম যে ফেললি, হ্যাঁ গুমন দোল একান তৃপ্তি বোধ করি। এদিকে করি হাবর সুর একান নুয়া উড়ি ফিনি ফাললে সত একান তৃপ্তি বোধ করি। আসলে ভগবান তথাগত বুদ্ধর দর্শনত্তন যে হাকন তৃপ্তি বোধ করির সিয়ান ভগবান বুদ্ধ হইতে বেদনা। হ্যাঁ বিলে হন্দকে মনে মনে যদি সুখ জাগে সিয়ান সমনস্য বেদনা, মনত যদি দুঃখ জাগে দুর্মনস্য বেদনা, হেয়ত যদি সুখ জাগে সুখ বেদনা, আর হেয়ত যদি দুঃখ জাগে দুঃখ বেদনা। আর সুখ নয় দুঃখ নয় যদি মধ্যস্থ করি তাই সে উপেক্ষা বেদনা। জীবনানত আমি বুঝি পারিতে এদিকে করি বেদনার জন্ম মৃত্যু নিত্য ওই যার, বেদনাবোর জন্ম মৃত্যু নিত্য যে ওই যার, এই ওই যাত্রায় সে সময়ত আমি হানকনে দুঃখ ফের এদিকে করি হোর, আহানকনে হতে অমদ সুখ ফের এদিকে করি হোর। কিন্তু ভগবান বুদ্ধ হতে বেদনাবো মুই নয়, মর নয়, মরাত্মা নয়। বেদনাবো ভগবান বুদ্ধ হইতে অনিত্য, শিবে দুঃখ এবং শিবে অনাত্ম। জীবে মুই নয়, মর নয়, মরাত্মা নয়, তাহলে সুয়ত আমি সুখ কোনোদিন ফেদং নয়, কিন্তু সুখ না পেলেও সুখ মনে করি। তার অর্থ যেন সুখ নয় সেনরে সুখ হোর, যেন নিত্য নয় সেনরে নিত্য হোর, যেন আমাদের মর নয় সেন মর গুরি হোর। এদিককে ভ্রান্ত ধারণা লই যেহেতু চলির, সেন হচ্ছে আমি নিত্য দুঃখন পেয়ে পেয়ে আগে এবং দুঃখন আমি পেয়ে জেলই। তো ভগবান তথাগত বুদ্ধর সত্য জ্ঞান উদয় গরিবের ছেলে চাইলে আমার তো দুঃখনরে দুঃখ বলিয়ে না জানা পড়িব, সুখনরে সুখ বলিয়ে না জানা পড়িব, অনিত্য গান অনিত্য বলিয়ে না বুঝে ফুরিব এবং জিয়ান অনাত্ম সেনরে অনাত্ম বলিয়ে নে বুঝে ফুরিব। ইংরি অনিত্য দুঃখ অনাত্ম যে ত্রিলক্ষণ আগে সেই ত্রিলক্ষণ সম্পর্কে যতক্ষণ পর্যন্ত জ্ঞান আমি অর্জন করি নোয়ারিব ততক্ষণ পর্যন্ত আমি জ্ঞান পেয়েই বিলিনি আমি দাবি করি পারতং নয়। তুমি মনে হলে উগ্র উগ্র এম এ ভাজ, উগ্র উগ্র ডক্টরেট পাজ, বিভিন্ন ভাষার দক্ষতা অর্জন করো, ভগবান বুদ্ধ হয়ে দেয় সে দোকানে বেকানি অর্জন করলেও যে অজ্ঞানী। তো যতক্ষণ পর্যন্ত বুদ্ধর ভাষা অনুসারে আমি জ্ঞানীও নপারিব, ততক্ষণ পর্যন্ত আমার তো দুঃখ লাগিয়ে দেব। সেই হিসেবে আমার দুঃখ গান যাহাতে লাগি নতাই, দুঃখতুন যাহাতে উত্তরণ হপারি, সেই ত্রিলক্ষণ জ্ঞান অর্জন করা হরিব। এই ত্রিলক্ষণ জ্ঞান অর্জন করতে আমার তো ভাবনা করা হরিব, হুম ভাবনা করা হরিব। ত্রিলক্ষণ জ্ঞান অর্জন করতে বা ত্রিলক্ষণ জ্ঞান ফেবাইতে চলে তুলে ভাবনা করা হরিব। তো ভাবনা করতে করতে এ সে ভাবনা হারিব, তে নামান হি সেনো বুঝিব, রূপপান হি সেনো বুঝিব, এবং নাম রূপপান যে মই নয়, মর নয়, মর আত্মা নয় সেন বুঝিব। তে নাম রূপপান যে অনিত্য এবং সেন যে এই সুখ নয় সেন দলে গুড়ি বুঝিব, সেন দুঃখ সেন বুঝিব, এবং সেন মর নয় সেন গুড়ি বুঝিব। যাকে এদিকে গুড়িনে গুড়ি পঞ্চাশ খন্ড গান দলে গুড়ি তে বাঙি চুরি অর্থাৎ সুরমার গুড়ি বুঝিব। এই বাঙি চুরি সুরমার গুড়ি ফারিব সবকে অনিত্য জিনিস অনিত্য রূপে দেখকে দেখকে যে জ্ঞান হয় সে রহে নিত্য জ্ঞান। নিত্য একান অনিত্য একান এই দিন জিনিস বুঝো ফুরিব আমার তুন। যতক্ষণ পর্যন্ত বুদ্ধ দর্শন মতে নিত্য যে জিনিস সেই নিত্য জিনিস সে জ্ঞানান অর্জন করি নোয়ারিব, ততক্ষণ পর্যন্ত আমি জন্ম মৃত্যুর কিনা মধ্যে গুল ভাগত ফুরিনে ফুরি আমি অনেক সময় বাজিব, অনেক সময় ডুবিব, অনেক সময় হানিব, অনেক সময় আজিব, অনেক সময় দুঃখ পাব, অনেক সময় সুখ পাব। এইভাবে আমার কিনা যে জন্মচক্র চলি যাব। বুদ্ধ তথাগতর মতে যেই মানুষ কিনা মধ্যে ভাবনা করতে করতে ত্রিলক্ষণ জ্ঞান অর্জন করিব, তে সিয়ানতুন আরো উড়ে যাব। এন করতে করতে এক সময় মানুষ শ্রোতাবর্তী মার্গফল লাভ করিব, সে দিয়ে নিবই। যদি শ্রোতাবর্তী মার্গফল লাভ করে তইলে সেই দেনি বই আর চতুর উপায়ত যেত নয়। বুদ্ধ ধর্মান্তে হিজু ফেয়ে হিজু জ্ঞান গুজি। যদি সকৃতগামী মার্গফল লাভ করে জ্ঞান আরো উন্নত হয়। যদি অনাগামী মার্গফল লাভ করে আরো উন্নত হয়। যদি অরহত্ত মার্গফল লাভ করে ভগবান বুদ্ধ হইয়াতে পরিপূর্ণ জ্ঞান দে লাভ করে গই। অরহত্ত মার্গফল চেকে লাভ করে বুদ্ধ হইতে শিবের অশিক্য।
তার মানে সিগদে সিগদে বেকান সিগি বুড়িয়ে সিগিবের আর নেই আর সিদ্ধি হতে অশিক্য। তাহলে যতক্ষণ পর্যন্ত অরহত্ব মার্গফল লাভ ন করিব ততক্ষণ পর্যন্ত তারা তো শিখিবের থাই। তো শিখিবের যেহেতু থাই তাহলে তো দুগত মুক্ত ন পারে। তো আমার তো শিখিবের নথাই পর্যন্ত করিনে গুড়ি দলে গুড়ি শিখি যে বাড়তেই দেশনা শুনো করিব, তারপরে দেশনা কিনা মধ্যে আত্মস্থ করা ফুরিব বা ধারণ করা ফুরিব, আর সেই উপদেশ বা দেশনা দগে প্রকৃষ্ট রূপে যে জীবন চলা সেই জীবনান চালা পড়িব, বাস্তব জীবনত সেই উপদেশানি প্রয়োগ করা পড়িব। তার অর্থ আমার তো ভাবনা করা পড়িব। উপাসক উপাসিকাগণ এদিকে সুমাতা ধারা তা সারেতা তিনেন জিনিস যদি পরিপূর্ণ হয় দিয়ে হয় সে মানুষ আমাকায় ধর্ম পায়, ধর্ম লাভ করে। ধর্ম লাভ করিতে সে তিনেন জিনিস। আরো তিনেন জিনিস কি হতে অতীত জন্মর পুণ্য ফল বা পারমি, তারপরে এই জন্মর প্রচেষ্টা, আকান হলতে সদ্গুরুর সদ্গুরুর দর্শন বা সদ্গুরুর উপদেশ গ্রহণ। তাইলে তিনেন জিনিস প্রয়োজন অর মুই মনে করতে অতীত জন্মর ফারমি তোমার তো আমার তো যথেষ্ট আগে, এবং ইচ্ছে করলে আমি যে ধর্মগান আমার তো শিখে করিব সেই ধর্মগান শিখিবার মতো গুরুদাওরও আমি লাভ করিব। আমার তো বানা একখান জিনিস অভাব সে হলদে এই জন্মর প্রচেষ্টা গান অভাব। হাজে প্রচেষ্টা যদি নথাই দিয়ে হয় সাফল্য কোনোদিন এদ নয়। উপাসক উপাসিকাগণ সেনতাই জীবনত ধর্ম লনিলৈ সাফল্যতা লাভ করিবে যদি সেই দিয়ে হয় আমার তো এই জীবনত দলে গুৰি চেষ্টা কৰি যা করিব। চেষ্টা করলে দুঃখ হন্ডে হইয়ে, চেষ্টা করলে দুঃখ নহন দিব, চেষ্টা করলে বুদ্ধ জ্ঞান লাভ করি পারা যাব, চেষ্টা করলে স্বর্গতো যে পারিব, হ্যাঁ ব্রহ্মলোকতো যে পারিব, নির্বাণতো যে পারিব, চেষ্টা গান করলে মার্গফলও লাভ করি পারিব, সারি উপায়ত মুক্ত পারিব। চেষ্টা করলে আমি এই দিক করি একেবারে জ্ঞানে পরিপূর্ণ পরিশুদ্ধ হই পারিব। সেন হচ্ছে ব্যাকুণত্ব চেষ্টা গান দরকার হব। বুদ্ধ হইয়ে আজ মরি কি মরি কাল, মরণের কি আছে কাল, তৈরি থাকো সর্বকাল। মরণের কোনো খালাখাল নেই। অনেকজনে ইজাব করতো না, তা বয়স তো বেজ ইয়ে ম বয়স কম, আগে থাই মরিব থাই মুই মরিমবি, সেন বলি জিয়াব। হুম হতে দ্য বয়স আমি হতে বাচ্চি বাচ্চি বুদ্ধ দর্শনে হতে বয়স দিন দিন হমেতে তুই হতে তা বয়স মানে বাচ্চাদের হতক ইয়ে পঞ্চাশ বছর, থ বয়স এজ কম আগে হতক তিরিশ বছর। হ্যাঁ আসলে জীবে পঞ্চাশ বছর বাচ্চি অর্থাৎ তা জীবনত পঞ্চাশ বছর আর ইয়ে দেয়।
জিবে তিরিশ বছর ই তা জীবনতন তিরিশ বছর হারে। এদিকে হনে হয় বছর যে জীবনতন আরে যে আরে ইজেব গুলে যাই যে পান্তে ফেবং আমি যে বয়চান যে জীবনান আরে সে জীবনান কোটি কোটি ঠেঙা দিলেও আর ফেরত পেবার নেই। তুমি চিন্তা করো, কোনোদিন ফেরত পেদা নয়, কোনোদিন ফেরত পেদং নয়। হ্যাঁ, মনে করতে কি এক কোটি ঠেঙা আগন, এই কোটি ঠেঙার বিনিময়ে মুই আরো তিরিশ বছর যে গাবুজিও বলেও পারা যেত না। অন্য কান জিনিস কিনা হতে কিনিলে ভাইতি এই বয়সান সেটি করে ফিরে নোয়ারিব ঠেঙা লই। তো সেইতে ভগবান তথাগত বুদ্ধ হতে আয়ু সূর্য নিত্য ডুবিবার নাঙে আগে। তো এই যে আয়ু সূর্য গান নিত্য পশ্চিমেদি ডুবিবার নাঙে আগে, সিয়ান কোনোদিন দড়ি রাখবার নয়। সেনইতে বুদ্ধ হয়ে তৈরি থাকো সর্বকাল। তো তৈরি থাকো সর্বকাল, তার মানে ঘর বাড়ি দোল করি, গাত্তি বক্সার দোল করি, সোনার উপর লই টিয়া হইছে লই তৈরি তাহলে হন আমদ নয়। যেমন তুমি চ হন হন মানুষ আমি দেখিতে অনেক দোল গড় গজ্জন, সে দোলগুড় আন ফেলি নে ফেলেই তারা নিজে নিজে হুদু সবা চাল, শেষ ঠিকানা হলতে সবা চাল গোড়ানতে নপায়। হ্যাঁ, বোনা বোনা লাখ লাখ কোটি কোটি ঠেঙা গজ্জি, সে ঠেঙা কোনো বেকো মান্য রইন যিয়েতে সবা চাল। তাইলে এ পার্থিব সম্পদত এ গড় মুই বাজিয়া অং যতক্ষণ সেতক্ষণ পর্যন্ত মলে প্রকৃত গড় জাগা হুদু এই সবা চালা, এ গড়ান জাগা নয়। তো এই প্রকৃত রূপে ভগবান তথাগত বুদ্ধ জ্ঞান দৃষ্টি লই রেনি সেবাইতে হইয়ে, জ্ঞান দৃষ্টি লই যদি দিকে করি রেনি সেটি হয় তাহলে গোরান মর নয়। জ্ঞান দৃষ্টি লই যদি রেনি সে সেই গান মর নয়। যদি জ্ঞান দৃষ্টি লই রেনি সেটি হয় হনজন মর নয়, মহিয়ানো মর নয়। এই জ্ঞান দৃষ্টি লই রেনি সাথে সাথে প্রকৃত রূপে তুই যদি উপলব্ধি করি ভারত, হম তাহলে হদে পাজানাতি প্রকৃত রূপে জানাতা, সে জানাতা হতে বুদ্ধ জ্ঞান, যদি নজানয় অজ্ঞান। তাহলে পাজানাতি প্রকৃত রূপে যদি সেটি করি জানাচ্ছে হয় তাহলে কি হব তোর ও অহংকার আন হমিব। তু ঘরতে এক কোটি দশ কোটি টাকা আগনে সেগুলো অহংকার, অহংকার করিবেন নেই। মনে করতে তোর সেতলা পাঁচতলা গড়া গেছেন অহংকার না, সেন অহংকার করিবেন নে। ভগবান বুদ্ধ এদিকে করে অহংকার করতে মানা করছে। মর গো শিষ্য এলো জিন্দি ভাই নে যে ইয়ং দলে করে কিনা হয় দে, দলে করে ক্লাস করি ইয়ং, দেশনা শিখে ইয়ং, সূত্র শিখে ইয়ং, বিনয় শিখে ইয়ং, তারপরে আরো ভাবনা শিখে ইয়ং। হ্যাঁ, এক করে দলে করে খোঁজা হয়ে জানে। মানে হিজে প্রধান অতিথি, হিজে বিশেষ অতিথি, হিজে প্রথম বক্তা, হিজে শ্রেষ্ঠ বক্তা করি করি মানে সম্মান দে দন। জেরে দি সাঙ্গে হি মরে ফাত্তানো দেয়া ওটা বান্ধে যাই বান্ধে জিদ্দুর মই সিতুম ব্যাগ যারা দি হয় ও বাবা ইয়ে হিতে আনত বিলে সং আনতে বান্তেতে সং আনি দিতে না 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 তারে নদো মরে দবি বিলে কি মধু আনি দির বিলে না না থরে নদো মরে দবি আর বাদ দে জিদ্দুর জানে মুহি তুমবাই। তে একদিন থারে হঙতে হলো না দোল দোল সদা জানয় হ্যাঁ দোল দোল এই হই জানয় চলি জানয় ফিরি জানয় এদিক করি তোরে মানে মান্য বাহাবা গত্তন খবর হয়নি ইয়েন অনিত্য। এবং এই ইয়েন দই গর্ব করিবের হিচ্ছু নেই, ইয়েন হলো লৌকিক সম্পদ, লৌকিক জিনিস গর্ব করিবেতে নেই। এ ঠেঙা হইছে এচে আগুন হেললে নেই মরি জেলে নেই আর এই ঘর বাড়ি এচে আগে হেললে নেই মরি জেলে নেই আর। তইলে একমাত্র ভগবান বুদ্ধ নিয়মত পা যাতে নিত্য জিনিস হলো তুই যদি মার্গফল পাই মার্গফল লো আজি নযাব। তো মার্গফল যদি পাচ্ছি ওই হন গো মার্গফল তইলে শিবে লই বার করি পারে দে ঠেঙা হইছে বার করি নোয়ারে কথাবার্তা এই লৌকিক জ্ঞান বার করি নোয়ারে হঙ দিক করে বুঝিও। তো উপাসক উপাসিকালক আমার দায়ক কোনো সিয়ঙে একদাগি সাংঘাতিক অহংকারী আগ হই নোয়ার যে শিখে নোয়ার যে আমার দায়ক কোন দে তারা অহংকার গ্রহণ করিবের হিচ্ছু নেই। কি অহংকার আন কুত্তুনে যে অজ্ঞানত্তুনে যে গম জ্ঞান লইছিলে অহংকার করিবের হিচ্ছু নেই, বার করিবের হিচ্ছু নেই। যদি বার করিবের তাই তুই যদি মার্গফল লাভ কর সিবে বার করি পারিবে মার্গফল হইও। তো মার্গফল ফেলে তাই কোনোদিন বার করতে নয়, তা হলো উড়ি তাইন রইতে তাই জ্ঞান হইয়া দেখা। তো যাক উপাসক উপাসিকাগণ এদিক করি আমার তুন প্রকৃত জ্ঞান অর্জন করা হরিব, সে হলো বুদ্ধ জ্ঞান। এই বুদ্ধ জ্ঞান অর্জন করিবে ছেলে মই হই দিলুম আমার তুন পঞ্চস্কন্ধ আন বুঝো ফুরিব, আমার তুন হি করিব হি করা ফুরিব ভাবনা আন বুঝো ফুরিব, আমার তুন হি করা ফুরিব অনিত্য হি দুঃখ হি অনাত্ম হি এই ত্রিলক্ষণ সম্পর্কে বুঝো ফুরিব তে জ্ঞান হব দে। আর নলে দিমাইনে ধর্ম সদা শুনিলে এখনো জ্ঞান হতো না। এই ভাবনা আছেন উপলব্ধিত্ব নবদে জ্ঞান। জ্ঞান একখান হলতে শূন্য জ্ঞান, আর একখান হলতে বাস্তব জ্ঞান। ভগবান বুদ্ধ জ্ঞান হলতে বাস্তব জ্ঞান, তে হইতে প্রত্যেকিতব্য জ্ঞান। জ্ঞান প্রত্যেকিতব্য জ্ঞান সে আজল, আর যে শূন্য জ্ঞান সে হলতে আন্দাজে।
হুম দুইজন বলে হান উকো জন্মর অন্ধ জন্মান্ধ আগলতে জন্মর পরে অন্ধ। হ্যাঁ, দুজন হান মানুষ তারা একদিন কি হয়েছে একখান জায়গাত মানে নিমন্ত্রণ পেয়ন গিরচ্চই এক করে দুধও ভাই দোলে করে বানাইনে দেখি হাবে জীবে জন্মান্ধ তা জীবনত প্রথম হেবি যেতে ভাই আচ্ছা একনা নয় সুদ পিয়ে দে হতে বাই ইন হিজিনে এত আনি সুদ হতে ভাই কর। আচ্ছা জিয়া হন্ডুকি হতে তোরে হেনে বুঝে দুপ কর দুপ পাই আচ্ছা দুধ তো মানে হতে দুপ আচ্ছা দুপ পন হন্দুকি আহ বুঝে মেনে বাই হতে বোগা সান হর দুপ তো এন করতে করতে আচ্ছা বোগা হেন্দিকি তাই বলে উগ্র কিনা আমাদের প্রতিরূপ বোকা এলাতে তারাই দন হিংরি বিজরে সেই পেঙা হঙা করে দড়ি বিজি হদে দুবত তো বেঙা হঙাই না বুঝছ হদে অত চোখে দিতে ন দেখে তাহলে দুপন বুঝে দিব এনে তারে আর ন দেখে দেখিল জীবে দেনে দে প্রকৃত রূপ প্রকৃষ্ট রূপে দুপ জিনিস উপলব্ধি করছে যেন প্রত্যেকিতব্য জ্ঞান ও আত্মান দই আদে সিয়ে দেশে নলতে আন্দাজে জ্ঞান। তো ভগবান বুদ্ধর সেন জ্ঞান দুই প্রকার, একান হলতে লৌকিক জ্ঞান, একান লোকোত্তর জ্ঞান। যেন লোকোত্তর জ্ঞান সেন হতে প্রত্যেকিতব্য জ্ঞান, আর যেন লৌকিক জ্ঞান সে হতে আন্দাজ করছে অনুমান করছে উদে দুপন সায় করা দুপন জীবনেও কি বুঝে দি পারছে না, এই বুঝে দি নোয়ারে। এইও তিক্ত ধ্রুবভাবে প্রকৃত রূপে এই যে ধর্মগান বুঝিবের ছেলে উপাসক উপাসিকাগণ আমার তুন সিদিকি করি প্রত্যেকিতব্য জ্ঞান অর্জন করা করিব, যে জ্ঞানান আসলে আচরণ করিনি করি অর্জন করা পরে শূন্য হতালৈ দুন্য বেরোলে সে কোনো জ্ঞান নয়।